আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Netis ব্র্যান্ডের তিনটা এন্টিনা বিশিষ্ট যে রাউটার, এটি সেই রাউটার। এটি বাসা বাড়িতে ব্যবহারের জন্য খুবই উপযোগী এবং আপনাকে বেশ ভালো সাপোর্ট দিয়ে থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখার আগে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, আমরা আনবক্সিং হতে হতে জেনে নেই যে এই রাউটারের সর্বোচ্চ স্পিড হচ্ছে তিনশো মেগাবাইট পার সেকেন্ড, পাশাপাশি তিনটা এন্টিনা বিশিষ্ট এই রাউটার এবং একটা অ্যাপসের মাধ্যমে খুব সহজে এই রাউটারটা আপনার সেট আপ করে নেওয়া যাবে। পাশাপাশি খুবই মানসম্মত ম্যাক্সিমাম ওয়্যারলেস সিগন্যাল আপনাদের দিয়ে থাকবে। এখন দেখা যাক যে এই প্যাকেটের ভিতরে কি কি দেওয়া আছে। প্রথমে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। ইউজার ম্যানুয়ালটা দেখে আপনারা সুন্দরভাবে সেট আপ করতে পারবেন। পাশাপাশি অ্যাপস তো আছেই, ইউজার ম্যানুয়াল দেখবেন এবং অ্যাপসের মাধ্যমে সহজে সেট আপ করে নেবেন। পাশাপাশি দেখেন দেওয়া আছে যে একটা অ্যাডাপ্টার, পাওয়ার অ্যাডাপ্টার, যেটা দিয়ে আপনি পাওয়ারে কানেক্ট করে রাউটারটা চালাবেন এবং এটা দেওয়া আছে ইথারনেট কেবল। এই কেবলের মাধ্যমে আপনাকে মূলত এই রাউটারটাই চালাতে হবে। পাশাপাশি আমাদের এই যে মেইন রাউটার, এই রাউটারে তিনটা এন্টিনা দেওয়া আছে। আর ব্যাক সাইডে দেখেন বিস্তারিত লেখা আছে যে এর বৈশিষ্ট্য কী বা যে এর যে ব্র্যান্ড, ব্র্যান্ডের যে মেইন স্পেসিফিকেশন, এখান থেকে আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন পিছনের সাইডে বাম পাশে যেটা দেওয়া আছে ডিফল্ট বাটন, ওটা প্রেস করে আপনারা এই রাউটারটাকে রিসেট করে নিতে পারবেন। এবং পাওয়ারের যে কানেকশনের যে লাইন দেওয়া আছে সেটা দিয়ে আপনারা ওই যে অ্যাডাপ্টার দেখালাম কালো কালারের, ওই অ্যাডাপ্টার দিয়ে এখানে পাওয়ারের লাইন দিয়ে অ্যাডাপ্টারটা চালু করতে পারবেন। পাশাপাশি দেওয়া আছে চারটা ল্যান পোর্ট, যে ল্যান পোর্টের মাধ্যমে যে ইথারনেট কেবল আছে সেই কেবল দিয়ে রাউটারটাকে কানেকশন করে নিতে হবে। এবং দেওয়া আছে একটা ওয়ানের পোর্ট, যেটা দিয়ে আপনারা ইন্টারনেট মডেমের মাধ্যমে এই রাউটারটা চালাইতে পারবেন। এবং একটা ডাব্লুপিএস বাটন আপনারা দেখছেন, যেটার মাধ্যমেও এই রাউটার থেকে আপনারা ইন্টারনেট কানেকশন বিনিময় করতে পারবেন।